কী রে তিরিশ বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়েটিএ তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়ি গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোটো ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যতামি করবেই সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা কানে এলো আমার শ্বশুরবাড়ি কিন্তু এরকম না ওরা আমাকে বিয়ের পরও চাকরি করার পারমিশন দিয়েছে পারমিশন ছোটোবেলা থেকে রোজ স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাতের পর রাত জেগে পড়াশোনা করে বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের উপর যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধুর এই কথাটা ভীষণ ভাবালো আমাকে আমাদের চারপাশে এরকম তো কত মেয়ে আছে যারা ঠিক জানেই না কোন জিনিসটা তাদের অধিকারের আওতায় পড়ে আর সেই জন্য অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায় আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি প্রতি বছর নারী বসাশে সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতা নিয়ে গাদা গুচ্ছেক লেখালেখি ভিডিও চোখে পড়ে কিন্তু এইসব কিছু থেকে একটু দূরে ভিড় বাসে কোনো পুরুষের কোনো ছেড়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক অথবা রান্নায় নুন বেশি বলে সেদিন ভাত নয় বরের মার জটি বইয়ের ভাগ্যে আমরা জানতেও পারি না এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের শাড়িতে হলুদের দাগ চুল উস্কো খুস্কো সারাদিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি তাক লাগিয়ে দিতেন সবাইকে রোজ সকালে কোনো মেয়েটা চুড়িদার পরে ছটাকার কেক খেতে খেতে সকাল আটটার বাসে অফিস যায় সে হয়তো এক সময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো খেলত এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না কারণ এরকম তো কত হয়েই থাকে নারী মানেই তো মায়ের জাত তাই তার শরীরে মায়া দয়া বেশি সে জন্য ছেলে তাড়িয়ে দেওয়ার পরও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না পাঁচে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায় একদিন পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছেন তাকে কি করে দেখবেন লকআপের ভিতরে বদনামের ভাগিটাও মেয়েদের হতে হয় বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয় প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে জেরবার হয়ে উঠতে হয় নানা লোকের নানান রকম প্রশ্নে তাকে হাঁপিয়ে উঠতে হয় প্রতিদিন স্যারের লোলভ দৃষ্টি থেকে বাঁচতে স্লিপলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়োসড়ো ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টেরই পায় না একটু রাত অব্দি একটা মেয়েকে অনলাইন দেখলে মনটা ছুকছুক করে উঠে একটু চান্স মেনে দেখতে কিংবা পার্টিতে একটা মেয়ে একটু হেসে খেলে কথা বললে মনে হয় সে হয়তো সিগনাল দিচ্ছে তবে সবথেকে বড় সমস্যা তো মেয়েটা একটু উঁচু পদে যদি একটা চাকরি জুটিয়ে ফেলে অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে মেয়ে যে কি সাংঘাতিক জিনিস তখন তা হাড়ে হাডে টের পাওয়া যায় অফিসের বস ধুর তা আবার হয় নাকি রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবে না না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কি ভাববে এত দূর অব্দি তাও ঠিক আছে মেনে নেওয়া যায় কিন্তু সবথেকে খারাপ কখন লাগে বলুন তো যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জড়িয়ে সাকসেস পাওয়া একটা মেয়ের পিছনে কিছু কিছু লোক বলে ওঠে দেখো কত লোকের সঙ্গে কিসব করে বেরিয়েছে সাকসেস পাওয়ার জন্য তবে যদি ভাবেন এই সব কিছু যদি নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মেয়েদের সহ্য করতে হয় আর উচ্চবিত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে তাহলে সেই ধারণাটা আজই বদলে ফেলুন কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও তাহলে কি সব পুরুষ খারাপ হুম হুম একেবারেই তা নয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাওয়ার আগে তার জন্য টিভিন বানিয়ে দেয় আমি এমন অনেক পুরুষকেও দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে পরীক্ষার সময় নোটস তৈরি করে দেয় আমি এমন অনেক পুরুষকেও জানি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর ধরে কিন্তু এটাই তো স্বাভাবিক কথা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করাটাই তো স্বাভাবিক কথা বছরের পর বছর ধরে নারী তো শুধু এটাই চেয়ে এসেছে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয় বরং সহযোদ্ধা ভাবুক তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক কথা যখন হচ্ছে তখন তো সেই সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ড বা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কিনে নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায় চারদিকে যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয় যাতে বয়ফ্রেন্ডকে বিলটা দিতে হয় কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙ্গুল তোলেন আপনারা নিজেরা হয়তো খুব ভালো থাকছেন কিন্তু কি জানেন তো বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন আসুন না আমরা সবাই একটু স্বাবলম্বী হতে শিখি আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি আকাশে ওড়াটা তাহলে হয়তো একদিন আর কঠিন হবে না দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার একদম বাবুই